বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে থাকা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি। গত চার মাস আগেই কিন্তু গত বছরের পাঁচই আগস্ট ফেসিবাদ সরকার পতনের পর খালেদা জিয়ার খালেদা জিয়াকে কিন্তু মুক্ত করে দেওয়া হয়। তার বিভিন্ন যে অপরাধ জড়িত মামলা থেকে তাকে কিন্তু মুক্তি করে দেওয়া হয়। তারপরে কিন্তু তাকে সৌদি আমিরের বিশেষ এক এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে কিন্তু বিদেশে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। এদের মধ্যে জানার চেষ্টা করি, দীর্ঘ চার মাস পর তিনি উন্নত চিকিৎসা শেষে আগামীকাল সকালে সাড়ে দশটায় কিন্তু দেশে ফিরছেন এবং দেশে ফিরে তিনি কিন্তু তার এই বাসভবন ফিরোজায় ফিরোজায় উঠবেন। এছাড়াও যতটুকু জানা গিয়েছে যে আগামীকাল তিনি ঢাকায় ফিরবেন আরব আরব আমিরের একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে এবং তার দেশে দেশে প্রত্যাবর্তনের যাত্রার সঙ্গী হবেন মোট চোদ্দ জন। তার সেই চোদ্দ জনের মাঝখান থেকে দুইজন রয়েছেন কিন্তু তার পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান, তিনিও কিন্তু দেশে ফিরছেন। এদের মধ্যে কিন্তু তার দেশে ফেরা নিয়ে কিন্তু দলের নেতাকর্মীদের মনের মাঝে এক ধরনের উচ্ছ্বাস কাজ করছে এবং তাকে কিন্তু এয়ারপোর্ট থেকে শুরু করে বাসভবন পর্যন্ত কিন্তু তাকে সংবর্ধনা জানানোর জন্য কিন্তু নেতাকর্মীরা জড়ো হবে রাস্তায়। এছাড়াও কিন্তু ঢাকা মহানগর পুলিশের কর্তৃক কিন্তু এক বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে যেন নেতাকর্মীরা রাস্তায় যেন বন্ধ না রাখে, যে ফুটপাথে ফুটপাত ব্যবহার করে যেন তাকে সংবর্ধনার জন্য বিষয়টিকে লক্ষ্য রাখে। এছাড়াও কিন্তু রাস্তায় যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকেও কিন্তু জোরদার নিরাপত্তা বিশেষ ব্যবস্থাপনার জন্য উদ্যোগ নিয়েছেন ঢাকা মহানগর পুলিশ। দর্শক, সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছিলাম গুলশানের ফিরোজা ভবনের সামনে থাকা ইতিমধ্যে কিন্তু ভবনটির আশেপাশে কিন্তু নিরাপত্তার জন্য কিন্তু যে রোডের যে ব্যারিকেড দেওয়ার যে বিষয়টা সে বিষয়টা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে দুই দুই তিনজন কর্মীরা কিন্তু তারা কাজ করছেন। এছাড়াও কিন্তু ভবনটির গেটের সামনে কিন্তু একজন নিরাপত্তা বাহিনী হিসেবে পুলিশও রয়েছেন। এছাড়াও কিন্তু কঠোর নিরাপত্তা কিন্তু রয়েছে এই ভবনটি। এছাড়াও কিন্তু জনমানব শূন্য এই রাস্তায় কিন্তু কিছু সংখ্যক লোকজনও কিন্তু বসে রয়েছেন। এছাড়াও কিন্তু সাধারণ মানুষ যারা, তারা কিন্তু পায়ে হেঁটে এই রাস্তার সামনে দিয়ে কিন্তু অতিক্রম করছেন। এছাড়াও কিন্তু ভবনের সামনে কঠোর নিরাপত্তা রয়েছেন। দীর্ঘ চার মাস পর তিনি কিন্তু উন্নত চিকিৎসা শেষ করে দেশে ফিরছেন।
তার এই দেশে ফেরাকে ঘিরে কিন্তু দলের নেতাকর্মীদের মনে মাঝে এক প্রকার উচ্ছ্বাস কাজ করছে। আগামীকাল সকালেই কিন্তু দশটা থেকে সাড়ে দশটা নাগাদ কিন্তু তিনি ঢাকা বিমানবন্দরে পৌঁছাবেন এবং সেখান থেকে তাকে কিন্তু সরাসরি তার বাসভবন ফিরোজায় নিয়ে আসা হবে। এছাড়াও তার উন্নত চিকিৎসা দেশে প্রত্যাবর্তনের সময় কিন্তু চোদ্দ জন সফর সঙ্গী থাকবেন, তার মাঝখানে দুইজন থাকবেন তার পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী। বিশেষ করে বলতে গেলে এই সড়কটি, বাসভবনের সামনের সড়কটি তো একেবারেই ফাঁকা রয়েছে, জনমানব শূন্য। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু নিরাপত্তার জন্য কিন্তু এই বাসভবনের সামনে অবস্থান করছেন। এছাড়াও সিএফ সিএসএফ এর সদস্যরাও কিন্তু এই দিকে রয়েছেন, তারা কিন্তু পুরো নিরাপত্তার সহিত ভবনটিতে সামনে রয়েছেন এবং এছাড়াও কিন্তু কঠোর নিরাপত্তায় রয়েছে এই ভবনটি। আগামীকাল বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু নেতাকর্মীদের মনে এক ধরনের উচ্ছ্বাস কাজ করছে, উল্লাস কাজ করছে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে সড়কটি দিয়ে কিন্তু একটি গাড়ি আসার সাথে সাথেই কিন্তু রাস্তা আটকে থাকার কারণে কিন্তু তারা কথা বলছেন এবং এই রাস্তাটি কিন্তু একেবারেই ব্লকেট রয়েছে, যেন কোনো ধরনের যানবাহন যদি এই সড়ক দিয়ে চলাচল করতে না পারে। ইতিমধ্যে সড়ক ভবনের সামনে সড়কের দুই পাশেই কিন্তু ব্যারিকেড দেওয়া রয়েছে, যেন কোনো ধরনের যানবাহন এই সড়কটি অতিক্রম করে না যেতে পারে। নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এই ব্যবস্থাটি গ্রহণ করা হয়েছে। এছাড়াও কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি যে দুইজন পুলিশ সদস্য কিন্তু ভবনটির সামনে অবস্থান রয়েছেন।
আগামীকাল তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু দেশে ফিরবেন। আর তার দেশে ফেরাকে নিয়ে কিন্তু নেতাকর্মীদের মনে উল্লাস চলছে এবং চলছে কঠোর নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের কাজকর্ম। এবং ভবনটির সামনে যেই যানবাহন চলাচল যে ব্যারিকেডটি, সেই ব্যারিকেডটি কিন্তু পুনরায় আবারও নির্মাণ করছেন কিছু সংখ্যক কর্মীরা। এছাড়াও কিন্তু কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করেছিলাম যে একটি যা একটি প্রাইভেট কারও কিন্তু এই সড়ক দিয়ে আসার চেষ্টা করছিলেন, কিন্তু তাকে কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু এই সড়কটির দুই পাশেই কিন্তু যেন যানবাহন ঢুকতে না পারে সেদিকে লক্ষ্য করে কিন্তু এই ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও কিন্তু সাধারণ মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু সড়কের পাশের যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত দিয়ে কিন্তু যাতায়াত করছেন। দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি যে আগামীকাল কিন্তু বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন। তার দেশে ফেরাকে ঘিরেই কিন্তু নেতাকর্মীদের মনে উল্লাস বিরাজ করছে। এছাড়াও কিন্তু ঢাকা মহানগর দক্ষিণ কিন্তু এয়ারপোর্টের সামনে থেকে লা মেরিডিয়ান পর্যন্ত তার জন্য কিন্তু অবস্থান করবেন সংবর্ধনা দেওয়ার জন্য। এবং নেতা দেশ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া কিন্তু দেশে ফিরছেন সেই বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে ঢাকা শহরের প্রত্যেকটি সড়কে।
দর্শক, আবার একটু বলে রাখি যে গত এই পাঁচই আগস্ট ফ্যাসিবাদ সরকার পতনের পর নির্বাহী আদেশে কিন্তু বেগম জিয়াকে মুক্তি দেওয়া হয়। দীর্ঘ চার মাস পর তিনি কিন্তু উন্নত চিকিৎসা শেষে আরব আমিরের পাঠা আরব আমিরের পাঠানো এক বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে কিন্তু তিনি আগামীকাল সকাল দশটা দশটা নাগাদ কিন্তু দেশে ফিরছেন এবং দেশে ফেরা মাত্র তাকে কিন্তু সংবর্ধনা দিয়ে কিন্তু এয়ারপোর্ট থেকে কিন্তু সরাসরি তার বাসভবন ফিরোজে নিয়ে আসা হবে। যতটুকু জানা গিয়েছে যে তার দেশে প্রত্যাবর্তনের সফরে মোট চোদ্দ জন সফর সঙ্গী রয়েছেন, তার মধ্যে থেকে দুজন রয়েছেন কিন্তু তার দুই পুত্রবধূ।
তো আসার কথা না।
বেগম খালেদা জিয়ার এয়ারপোর্ট থেকে কিন্তু বাসভবনে ফেরায় কিন্তু আজ সড়কে কিন্তু জনসমাগমের অতিরিক্ত ভিড় থাকবে বিধায় কিন্তু ঢাকা মহানগর পুলিশ কিন্তু বিশেষ ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ করেছেন কঠোর নিরাপত্তার জন্য। কিন্তু এই মুহূর্তে একটু জানিয়ে রাখছি যে কঠোর নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু জানানো হয়েছে যে সড়ক ছেড়ে যেন নেতা কর্মীরা জনসমাগমে যারা রয়েছেন তারা যেন ফুটপাতে, বিশেষ করে ফুটপাতে কিন্তু অবস্থান নেয়, সড়কে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে সেই দিকের সেই দিক থেকে লক্ষ্য করেই কিন্তু ঢাকা মহানগর পুলিশ কিন্তু এবার কঠোর এক অতিরিক্ত নিরাপত্তার জন্য কিন্তু ব্যবস্থার নির্দেশনা দিয়েছেন। দীর্ঘ চার মাস পর উন্নত চিকিৎসা শেষে কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু দেশে ফিরছেন। সেই দিকে লক্ষ্য করেই কিন্তু তার বাসভবনের সামনে যে অংশ, যে নিরাপত্তার ক্ষেত্রে যে কোনো যানবাহন যেন অতিক্রম করতে না পারে, যানবাহন যে ব্যারিকেড দেওয়ার সেই জিনিস, সেই ব্যারিকেডটাকে কিন্তু পুনরায় আবারও কিন্তু নির্মাণ করা হচ্ছে। এছাড়াও কিন্তু নেতাকর্মীরা সহ কিন্তু সব ধরনের লোকজন কিন্তু বিভিন্ন বিষয়কে পর্যবেক্ষণ করে আবারও কিন্তু পুনরায় সংস্কার করছেন ভবনের ভেতরে বাহিরে এবং সব জায়গার যে জিনিসগুলো অক্ষত হয়ে গিয়েছে সেগুলো কিন্তু আবারও পুনরায় তারা নির্মাণ করছেন।
এছাড়াও কিন্তু ভবনটির সামনে পুলিশ কর্মকর্তা রয়েছেন নিরাপত্তার ক্ষেত্রে। এখানে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু খুব সহজে কিন্তু ভবনটির সামনে দিয়ে রাস্তা অতিক্রম করছেন। এছাড়াও কিন্তু বিশেষ করে যানবাহন যেগুলো রয়েছে সেইগুলো কিন্তু আসা যাওয়ার একরকম কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে এই সড়কের সামনে দিয়ে।
যান চলাচল সীমাবদ্ধতা করার জন্য বিএনপি
জানা গেছে যে লন্ডনে উন্নত চিকিৎসা শেষে দেশে ফেরার সফরে তার সঙ্গী হবেন কিন্তু এই সফরে মোট চোদ্দ জন। দীর্ঘ সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান কিন্তু প্রথম আবারও দেশে ফিরছেন। নেতাকর্মীদের মনের মাঝে কিন্তু একটা খুশির ভাব এবং উল্লাস কাজ করছে। এছাড়াও কিন্তু দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা তাদের নেত্রী এবং তারেক রহমানের এর এবং তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জোবাইদা রহমানকে সংবর্ধনা দেওয়ার জন্য কিন্তু তারা বিশেষ করে সবাই প্রস্তুতি, দলের নেতাকর্মীরা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। এছাড়াও কিন্তু এয়ারপোর্ট থেকে কিন্তু সরাসরি বেগম জিয়া কিন্তু তার বাসভবন ফিরোজায় এসে উঠবেন। সেছাড়াও কিন্তু ভবনের ভেতরের বাইরের প্রত্যেকটি বিষয় কিন্তু পুনরায় আবারও পুনরায় কিন্তু সংস্কার করা হচ্ছে। দেখা যাচ্ছে যে ভবনের সামনের যে অংশটি রয়েছে যেন যানবাহন যানবাহন না আসতে পারে সেই লক্ষ্য করে কিন্তু রাস্তা গাড়িগুলো আটকানোর যে ব্যারিকেডটি রয়েছে সেটাও কিন্তু পুনরায় তারা ঠিক করছেন। এছাড়াও কিন্তু ভবনটির সামনে দুজন পুলিশ কর্মকর্তা সহ ভবনটির ভিতরে কিন্তু আসা যাওয়া করছেন। ভবন নিয়ে ভবনের নিরাপত্তার ক্ষেত্রে যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। ভবনটির সামনের সড়ক এবং ভবনের ভিতরের অংশে যেগুলো পুনরায় আবার সংস্কার করা দরকার তারা কিন্তু এই ইতিমধ্যে তার সেই সংস্কার কার্যক্রম কিন্তু করছেন, যেন বেগম জিয়া দেশে আসার পর যেন কোনো ঝামেলার সম্মুখীন না হন সেই দিকে খেয়াল রেখে কিন্তু প্রত্যেকটি জায়গায় কিন্তু আবার পুনরায় ঠিকঠাক করা হচ্ছে। এছাড়াও কিন্তু দলের নেতাকর্মী যারা রয়েছেন তাদের মাঝে কিন্তু একরকম উল্লাস বিরাজ করছে। দীর্ঘ দীর্ঘ চার মাস পর কিন্তু বেগম জিয়া আবারও দেশে ফিরছেন। এছাড়া কিন্তু গত বছর গত বছরের পাঁচই আগস্ট কিন্তু ফ্যাসিবাদ সরকার পতনের পর কিন্তু নির্বাহী আদেশে কিন্তু তাকে প্রত্যেক মামলা থেকে মুক্তি দেওয়া হয় এবং উন্নত চিকিৎসার জন্য কিন্তু দেশের বাইরে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। কিন্তু আর সৌদি আরবের আমিরের বিশেষ এক এয়ার অ্যাম্বুলেন্সে করে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য কিন্তু দেশের বাইরে নিয়ে যাওয়া হয়।
এবং দর্শক, এই মুহূর্তে অবশ্যই চালু আছে এবং চলছে এবং কিছুক্ষণ পরপরই বিএনপি চেয়ারপারসনের বাসভবনে ফিরোজায় বিএনপি দলীয় নেতাকর্মীরা আছেন এবং যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফিরোজা কিন্তু প্রস্তুত হয়েছে এবং আগামীকাল সকাল দশটা আদালত।
বিএনপি চেয়ারপারসন দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দেশে গমন দেশে প্রত্যাগমন করাকে নিয়ে কিন্তু দলের নেতা কর্মীদের মনের মাঝে কিন্তু বিভিন্ন রকম উল্লাস আমেজের কিন্তু বিষয়টিকে কিন্তু বিষয়টি কিন্তু ফুটে উঠেছে। এছাড়াও কিন্তু তাদের চেয়ারপারসন দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া কিন্তু দীর্ঘ চার মাস উন্নত চিকিৎসা নেওয়ার পরে কিন্তু দেশে ফিরছেন এবং তার তিনি কিন্তু আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করেই কিন্তু দেশে ফিরবেন। তার সফর সঙ্গে কিন্তু জানা গিয়েছে যে মোট চোদ্দ জন, তার মাঝে কিন্তু তার দুই সফর সঙ্গে চোদ্দ জনের মধ্যে কিন্তু দুইজন তার পুত্রবধূও রয়েছেন।
এবং প্রয়াত আরাফাতুর রহমান দুজন এবং আমাদের যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটির মাধ্যমে কিন্তু তারা দেশে ফিরছেন। দর্শক,
দর্শক, একটু দেখানোর চেষ্টা করছি যে সড়কটি কিন্তু দুই পাশ থেকেই কিন্তু বন্ধ করে রাখা হচ্ছে, যেন কোনো ধরনের যানবাহন যেন এই সড়কটির ভবনের সামনে সড়কটি যেন অতিক্রম করতে না পারে, সেদিকে নিরাপত্তার কথা চিন্তা করে কিন্তু সড়কের দুই দিকটিতেই কিন্তু যানবাহন আটকানোর জন্য ব্যারিকেডের ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে দেখানোর চেষ্টা করি যে ইতিমধ্যে একটি প্রাইভেট কারও কিন্তু ভবনের সামনে সড়কের অপর পাশ থেকে কিন্তু আসার চেষ্টা করছিলেন এবং নিরাপত্তার ক্ষেত্রে সড়ক সড়কের যে ব্যারিকেডটি সেই ব্যারিকেডের সামনে কিন্তু গাড়িটি দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও কিন্তু বেশ গণমাধ্যম কর্মীরাও এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আসার আসার যে বিষয়টি সেই বিষয়টাকে লক্ষ্য করে কিন্তু তারা এখানে উপস্থিত রয়েছেন। এছাড়াও কিন্তু দলের নেতাকর্মী যারা রয়েছেন তাদের মাঝে কিন্তু এক এক ধরনের উল্লাস কাজ করছে। আর দীর্ঘ সতেরো বছর পর বেগম জিয়ার সাথে কিন্তু তার উন্নত চিকিৎসা শেষে শেষ করে বাংলাদেশ সফরে কিন্তু তার পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমানও দীর্ঘ সতেরো বছর পর কিন্তু দেশে ফিরছেন।
দর্শক, দৃশ্য।
দর্শক, তুলে ধরার চেষ্টা করছিলাম বেগম জিয়ার বেগম জিয়ার বাসভবন ফিরোজার সামনে থেকে সর্বশেষ তথ্য। জামিল হোসেন, ভিওডি বাংলা, ঢাকা।